বুধবার জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী পালনে উপস্থিত থাকলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সাংসদ খলিলুর রহমান। আপনারা দেখছেন সেই ছবি।
এখানে আছেন আমাদের প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি রফিকুল ভাই, আপনাকে এই মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আছেন আমাদের জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব, মাল্যদান করছেন আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ সম্মানীয় খলিলুর রহমান সাহেব। আছেন আমাদের সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ, আছেন আমাদের বিকাশদা থেকে দুলাল বাবু, আফজাল সাহেব আছেন, আমাদের টাউন সভাপতি অমরনাথ থেকে শুরু করে আমাদের
রাজু ম্যাট আনেনি কেন?
নয়ন মিশ্র সাহেব থেকে শুরু করে আফজাল সাহেব, আমাদের গোল্ডেন হেরিটেজের শিক্ষক শিক্ষকরা আছেন, আমাদের আতাবুর ভাই আছে, আব্দুল আছে, আমাদের আমাদের জহির ভাই আছে কাউন্সিলর।
রাজু পাঠাচ্ছে। ম্যাট কেন আসে না? ম্যাট ম্যাট কিনে এলাম। সামনে চার বছর পাঁচ বছর তো আর আছে, সাড়ে চার বছর।
আমরা সকলকেই আমরা অনুরোধ করছি একটু।
একটা পানি দাও তো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।